মাত্র একটি শক্তিশালী দোয়ার উপর আমল করুন, একশতবার চুপি চুপি বসে এই দোয়ার উপর আমল করে অনেকেই ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন। বিশ্বাস না হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আজকে ইনশাল্লাহ দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। আপনি বলবেন হায় হায় হায়, আমার জন্য আল্লাহ তাআলা এত পরিবর্তন রেখেছে। আপনি বলবেন সুবহানাল্লাহ, আজকে তো আমার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য অনুরোধ করে বলবো, আমলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একদম মনোযোগ দিয়া আপনারা শিখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ তাআলার গাইবী খাজানার মধ্যে কোনো কিছুর অভাব নেই। আপনি যদি মন থেকে একদম বিশ্বাস নিয়ে ইয়াকিনের সাথে বলতে পারেন, আল্লাহ গো, আমি তো অনেক অভাব অনটনে পড়ে গিয়েছি গো, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়েছি, পরিবার সংসার নিয়ে কোনোভাবে শান্তির ব্যবস্থা হচ্ছে না। যদি আমার পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে না দাও তাহলে আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। এরকম ভাবে যদি আপনি বলতে পারেন, আল্লাহ তাআলার রহমতের মধ্যে জোশ পয়দা হয়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা, আমার এই বান্দা কিসের জন্য আমার নিকট এত কাগতি মিনতি করতেছে? আল্লাহ তাআলা জানেন। এরপরে ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা বলবে, আল্লাহ গো, তোমার বান্দা অনেক অভাব অনটনে পড়ে গিয়েছে, অনেক দুঃখ কষ্টে পড়ে গিয়েছে, কোনোভাবেই উন্নতির ব্যবস্থা হচ্ছে না, দুনিয়ার জিন্দিগি তার সংকীর্ণ হয়ে গিয়েছে, যার কারণে তোমার নিকট আজকে সে চাচ্ছে, অবশ্যই তুমি তার দোয়াটা, কার আমলটা কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ফেরেশতাদের কথার সাথে সাথে আপনার আমলটা কবুল এবং মঞ্জুর করে নিবে। আল্লাহু আকবার। আপনি আমলটা করবেন এক সকাল এক বিকাল, নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে, ওযু অবস্থায় করতে পারেন, ওযু ছাড়াও করতে পারেন। যদি আপনি মাগরিবের নামাজের পরে আমলটা করেন তাহলে অবশ্যই আপনার ওযু তো আছেই, আপনি নামাজ পড়েছেন, নামাজ পড়েই আমলটা আপনাকে করতে হবে। ফজরের নামাজের পরে আমলটা করলে আপনার ওযু আছে, সুতরাং আপনি কি আমলটা করবেন। ওযু ছাড়াও যদি মনে করেন না আমি এক সকাল এক বিকাল না, চব্বিশ ঘন্টার যে কোনো সময় করব, রাতের যে কোনো সময় করব, ওযু অবস্থায় করতে পারেন, ওযু ছাড়াও আপনি কি করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ওযু সহ আমলটা করলে আল্লাহ তাআলার কাছে বেশি গ্রহণযোগ্যতা লাভ করে। একটু কষ্ট করে পারবো না ওযুটা করতে? অবশ্যই পারবো ইনশাআল্লাহ। কি বলেন? ইনশাআল্লাহ ওযু করে তারপরে আমলটা আমরা করব। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি সুন্নত তরিকায় ওযুটা কিভাবে করবেন? একবার বলবেন বিসমিল্লাহ ওযু শুরুতে, এরপরে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার পরে আকাশের দিকে তাকিয়ে একবার কালিমায়ে শাহাদাতটা একটু কষ্ট করে হলেও পাঠ করে নেবেন। এরপরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে আপনি বসে যাইবেন, নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যদি আপনি চব্বিশ ঘন্টার যে কোনো সময় আমলটা করতে চান, চুপি চুপি একটি জায়গার মধ্যে বসে যাইবেন। একটি জায়গার মধ্যে বসে আপনি একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাওয়াজ্জু হবেন, নবীজির প্রেম ভালোবাসা, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা অন্তরে জাগাবেন। অন্তরে জাগিয়ে আপনি আপনার মনের যত দুঃখ কষ্টের কথা আছে, যত হতাশার কথা আছে, যত ঋণগ্রস্ততার কথা আছে, সবগুলো আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে মনে মনে একটা একটা করে বলে চোখ বন্ধ করে একদম নামাজের যে দুরূদ শরীফটা রয়েছে, সকলেরই কিন্তু এটা মুখস্থ আছে, যে কোনো দুরূদ পাঠ করলেও হয়, কিন্তু নামাজের দুরূদ শরীফটা আপনি শুধু একবার পাঠ করে নেবেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দুরূদ শরীফ পাঠ না করে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি আমল করে তাহলে এই আমল আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। এজন্য আগে আপনি যে কোনো একটা দুরূদ শরীফ পাঠ করে নেবেন। নামাজের দুরূদ শরীফটা যেহেতু সকলেরই মুখস্থ আছে, এই দুরূদটাই আমি পাঠ করায় দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দেখে দেখে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা একদম মন থেকে একবার পাঠ করার পরে আপনি বিশ্বনবীর শেখানো সেই শক্তিশালী যে দোয়াটি রয়েছে, সেই দোয়াটি আপনি অবশ্যই কিন্তু একশতবার পাঠ করবেন। ছোট একটি দোয়া এরকমভাবে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা একটু শিখুন। ইয়া ওয়াসিআর রিজকি, বলেন ইয়া ওয়াসিআর রিজকি উরযুকনি মিন ফাদলিক। অর্থ অনেক চমৎকার। অর্থ হলো, ওগো রিজিক প্রশস্তকারী, তোমার অনুগ্রহের মাধ্যমে আমাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। আপনি এরকমের পাঠ করবেন, ইয়া ওয়াসিআর রিজকি উরযুকনি মিন ফাদলিক। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে আপনি অথবা আঙ্গুলের করের মধ্যে একশত বার পাঠ করবেন, ইয়া ওয়াসিআর রিজকি উরযুকনি মিন ফাদলিক। বলেন, ইয়া ওয়াসিআর রিজকি উরযুকনি মিন ফাদলিক, ইয়া ওয়াসিআর রিজকি উরযুকনি মিন ফাদলিক, ইয়া ওয়াসিআর রিজকি উরযুকনি মিন ফাদলিক। আল্লাহু আকবার। আপনি এরকম ভাবে একশতবার এই দোয়াটি পাঠ করবেন। তারপরে আবারও নামাজের দুরূদ শরীফ অথবা যে কোনো একটি দুরূদ শরীফ একবার পাঠ করে নেবেন এরকম ভাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। বলেন, একটু কষ্ট করে বলেন না। আপনি যদি এখন সহি শুদ্ধ উচ্চারণটা শিখে ফেলেন, নামাজের মধ্যে কিন্তু এটা পাঠ করতে হয়, সুতরাং আপনি নামাজের মধ্যে সহি শুদ্ধভাবে দুরূদ শরীফটা পড়তে পারবেন। এক উসিলায় আমাদের উসিলাও আমলটাও হয়ে গেল সহি শুদ্ধ, আপনার নামাজের মধ্যে দুরূদ শরীফটাও সহি শুদ্ধ হয়ে গেল। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন, খুব মনের গভীর থেকে হৃদয়কে উজাড় করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আপনি চাইবেন যা কিছু আপনার চাওয়ার রয়েছে। যত অভাবের মধ্যে আপনি থাকেন না কেন, আপনাকে আল্লাহ তাআলা আজকে অভাব মুক্ত করে দিবে, উন্নতি দান করবে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করবে। বলতে হবে এরকম হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে গুনাহ করতে করতে, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করেছি, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ গো। অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণ পরিশোধ করতে পারতেছি না, ঋণের বোঝা মাথায় নিয়ে বসে আছি গো মাওলা। তুমি যদি আমার এই সমস্ত মুসিবত গুলো দূরীভূত করে না দাও, আমি কার কাছে যাব, কার কাছে বলবো গো আমার মাওলা। এই সমস্ত মুসিবত গুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দাও, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও আল্লাহ। চাকরির ব্যবস্থা হচ্ছে না আল্লাহ গো, বেকারত্বর মধ্যে পড়ে আছি, চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না, প্রমোশনের ব্যবস্থা করে দাও আল্লাহ। স্বামী স্ত্রীর মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল মহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শোনে না, অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানদেরকে বাধ্য করে দাও। এরকম ভাবে একটা একটা করে আপনি আল্লাহ তাআলার কাছে গুনিয়া গুনিয়া বলবেন। সর্বশেষে বলবেন, আল্লাহ আমার ময় মুরব্বী মা বাপ দাদা দাদি নানা নানি ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। এরপরে বলবেন, যেদিন মালাকুল মউত পাঠাইবারে ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিজেও আমলটা করুন এবং আপনার ভাই বোনকেও আমলটা করার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। লাইক কমেন্ট করে সাথে থাকবেন আপনাদের ইসলামিক এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আমলগুলো শেখার জন্যে। আজ এ পর্যন্তই। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার তৌফিক দান করো, আমিন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।